আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুশিকুঞ্জ 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি এক ডাবল ক্রোশি করে দেখাবো। গত পর্বে হাফ ডাবল ক্রোশি করে দেখিয়েছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে একটি গিট দিয়ে নেব। আমি এবার কিছু চেন করে নেব। দেখুন আমি কিছু চেন করে নিয়েছি। এবার তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। সিঙ্গেল ক্রোশিতে একটি চেন, হাফ ডাবল ক্রোশিতে দুটি চেন এবং ডাবল ক্রোশিতে তিনটি চেন। আমি এখন তিনটি চেন বাদ দিয়ে 4 নম্বর চেনের লুপের ভেতরে কাজ করব। খেয়াল করে দেখুন আমি হুকের মাথায় আগে সুতা পেঁচিয়ে নিয়েছি। 1 2 3, এই তিনটা বাদ দিয়েই 4 নম্বর চেনের লুপের ভেতরে কাজ করতে হবে। হাফ ডাবল ক্রোশির মতোই হুকের মাথায় সুতা প্যাচ দিয়ে চেনের লুপের ভেতর দিয়ে হুক দিয়ে নতুন করে আবারও হুকের মাথায় সুতা পেঁচিয়ে বের করে আনবো। খেয়াল করে দেখুন এবার আমার হুকের ভেতরে তিনটি সুতা আছে। এই যে তিনটি সুতা, শুরুর যে দুটি সুতা সেই দুটি লুপের ভেতর দিয়ে প্রথম সুতা বের করতে হবে। খেয়াল করে দেখুন আবারও হুকের মাথায় সুতা প্যাচ দিব এবং এই দুই লুপের ভেতর দিয়ে বের করে নিব। আবার খেয়াল করে দেখুন আবার আমি হুকের মাথায় সুতা প্যাচ দিয়ে নিলাম। পরবর্তী চেনের লুপের ভেতরে হুক দেব এবং হুকের মাথায় সুতা পেঁচিয়ে বের করে আনবো। ভালোভাবে খেয়াল করে দেখুন। আবারও প্রথম দুইটা সুতার ভেতর থেকে বের করব, আবারও হুকের মাথায় সুতা পেঁচিয়ে শেষ দুইটা সুতার ভেতর থেকে বের করব। একই নিয়ম ফলো করে পুরো চেনটা করতে হবে। ভালোভাবে খেয়াল রাখুন। আমি আবারও কাজ করছি। ডাবল ক্রোশি এইভাবে করতে হবে। আপনি যেখানেই কাজ করেন না কেন ডাবল ক্রোশির এভাবেই করতে হবে। প্রথমে একবার হুকের মাথায় সুতা পেঁচিয়ে নেবেন, তারপর এই যে পরবর্তী চেনের লুপের ভেতরে হুক দিয়ে হুকের মাথায় সুতা পেঁচিয়ে বের করে আনবেন। এবার হলো তিনটি সুতা হুকের ভেতরে। এবার হুকের মাথায় সুতা পেঁচিয়ে প্রথম দুটির ভেতর থেকে বের করতে হবে, আবারও হুকের মাথায় সুতা পেঁচিয়ে পরের দুটির ভেতর থেকে বের করতে হবে। দেখুন আমার হয়ে গেছে। সেমভাবে আবারও কাজ করতে হবে।
বারবার একইভাবে একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আমি পুরো চেনটা করে ফিরে আসছি। দেখুন আমার শেষের একটি আছে, এই যে শুরুর এটার ভিতরে আবারও আমি কাজ করছি, তাহলে আমার লাইনটি পুরো হলো। এবার তিনটি চেন করব। এবার এভাবে কাজটি ঘুরিয়ে নিব। ভালোভাবে খেয়াল করে দেখুন, আমি এভাবে কাজটি ঘুরিয়ে নিলাম। শুরুতে যে বলেছিলাম তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, এখানে আমার তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হবে। এবং এই যে 3 নম্বর চেনের যে গোড়া, এই গোড়ায় আমি কোনো কাজ করব না, কারণ এটি আমার একটি ডাবল ক্রোশি হয়েছে। আমি পরবর্তী চেনের লুপের ভেতরে কাজ করব। এই যে এখানে ভালোভাবে খেয়াল করে দেখুন, হুকের মাথা সুতা পেঁচিয়ে নিলাম এবং পরবর্তী চেনের লুপের ভেতরে হুক দিয়ে হুকের মাথা সুতা পেঁচিয়ে বের করে নিয়ে আসলাম। আবারও হুকের মাথা সুতা পেঁচিয়ে প্রথম দুইটা লুপের ভেতর থেকে বের করলাম, আবারও হুকের মাথা সুতা পেঁচিয়ে পরের দুইটা লুপের ভেতর থেকে বের করলাম। বারবার এভাবে কাজ করতে হবে, আশা করি বুঝতে পারছেন। আমি এবার এই যে এগুলো করে ফিরে আসছি। এসে কাজ করছি, একটু খেয়াল করে দেখুন কিভাবে শেষ করতে হবে। আমার এই যে শুরুর এটা হচ্ছে তিনটি যে চেন করেছিলাম সেই চেন, তারপরে লংয়ের উপর কাজ করছি আমি এখন। এই যে লাস্ট যে তিনটি চেন ছিল আমার, সে 3 নম্বর চেনের যে একদম যে মাথার চেনের লুপটি আছে, খেয়াল করে দেখুন 1 2 3, এই যে 3 নম্বর মাথার চেনের লুপের ভেতরে এভাবে একটু উঁচা করে নেবেন, তাহলে আপনার এটা ভেসে উঠবে, বুঝতে পারবেন। এই যে চেনের এই যে দুটি লুপ, এই যে একটি লুপ আর এই যে এই পাশে একটি লুপ, হ্যাঁ এই দুটি লুপের নিচ দিয়ে আপনি হুকটি দিবেন, এই যে ঠিক এভাবেই। হাতের ভেতরে কাজ থাকলে ভিডিও দেখে দেখে কাজ করতে লাগলে আপনি অবশ্যই বুঝতে পারবেন আশা করি। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দেখুন আমার কত সুন্দরভাবে কাজটি শেষ হয়েছে।
দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে কাজটি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও আশা করি পারবেন, চেষ্টা করে দেখবেন, ভয়ের কিছু নাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।